ষড়যন্ত্র এখনো শেষ হয়নি, এখনো দিল্লিতে বসে আছে। যেই দিল্লি স্বাধীনতার সহায়তার নামে হাজার হাজার কোটি টাকার সম্পদ বাংলাদেশ থেকে লুট করে নিয়েছে, সেদিন প্রতিবাদ করার কারণে আমাদের নেতা জলিলকে পর্যন্ত জেলে যেতে হয়েছে। নির্বাচন তোমার অধীনে নির্বাচন, তোমার বাপের অধীনে তো নির্বাচন সুষ্ঠু হয় না। হেলিকপ্টারে করে আনেন নাই ভোটের বাক্স। তাই আওয়ামী লীগের আবারও দিল্লির প্ররোচনায় বাংলাদেশের কিছু লোক যদি আবার আওয়ামী লীগের সাথে আঘাত করে এই প্রফেসর ইউনূস সরকারের একটি নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, জনগণ প্রতিহত করবে। আমরা চাই নির্বাচন দেন, সেই নির্বাচনে জনগণ আমার ভোট আমি দিব, দিনের ভোট দিনে দিব, যাকে ইচ্ছা তাকে দিব, সেই নির্বাচন অংশগ্রহণ করেন। আজকে দেখলাম কোন পত্রিকা যে জনগণ যদি না চায় পিয়ার দরকার। আল্লাহ পবিত্র জুম্মার দিন আল্লাহ তাআলা হেদায়েত কবুল। দয়া করে আস্তে আস্তে রাজনৈতিক কৌশল পরিবর্তন করেন, জনগণের কাছে ক্ষমা চান, অতীতের ইতিহাসে দোষ ত্রুটি থাকলে ক্ষমা চেয়ে আসেন। একদিকে পিয়ার না হলে নির্বাচনে যাব না, আর একদিকে গণভোট না হলে নির্বাচনে যাব না। 300 প্রার্থী কিন্তু ডিক্লেয়ার করে মসজিদে মসজিদে শুরু করে দিছে, ঘরে ঘরে শুরু করে দিছে, বেহেশতে নিয়ে যাব যদি দাঁড়িপাল্লারে ভোট দাও। এটা আমার কথা না, জনগণের। আমি এলাকায় গেলে মানুষ বলে আমি দরকার নেই, আল্লাহর কাছে ভরসা রাখো। কারণ এদেশের জনগণ জানে বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, শহীদ জিয়ার দল জনগণের সাথে যতবারই ক্ষমতায় ছিল বিশ্বাসঘাতকতা করে। তারেক রহমানের 16 বছরে লন্ডনে বসে যে আত্মত্যাগ, যে সহানুভূতি বাংলার মানুষের প্রতি দিয়েছেন, তারই প্রমাণ হবে ইনশাআল্লাহ যদি ইন্টারিয়াম গভর্নমেন্ট একটা সুষ্ঠু ভোট উপহার দিতে পারে, বাংলাদেশে আল্লাহ ছাড়া কোন শক্তি নাই বাংলাদেশের জনগণকে হারাতে পারে। কারণ বাংলাদেশের জনগণের দল হলো বাংলাদেশ জাতীয় দল।
দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।